বাংলাদেশে এমন একটি জিনিস আছে যা ভারতের কাছে নেই। বাংলাদেশের মানুষ আল্লাহর উপরে অবিচল বিশ্বাসী, তারা দেশের জন্য জীবন দিতে জানে, বহুবার প্রমাণ করেছে। এই পৃথিবীতে একটা মুশরিকি রাষ্ট্র আছে, সেটার নাম হলো ভারত। সেটার নাম কি? ভারত হলো মুশরিক রাষ্ট্র। এই মুশরিকরা ইমানদারদের জন্য সবচেয়ে বড় দুশমন। এরা এত বড় দুশমন, এরা এই উপমহাদেশের ইমানদারদের জন্য এত ভয়ঙ্কর। একটি একটি করে যদি বলি, বহু রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব তারা নষ্ট করেছে, নস্যাৎ করেছে। তার মধ্যে 1948 সনে হায়দ্রাবাদ একটি রাষ্ট্র ছিল, ইসলামী রাষ্ট্র। যেই দিন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মারা গেছে, গোটা মুসলিম জাহান যখন শোকে কাতর ছিল, সেই সময় হায়দ্রাবাদের সেনাপতিকে কৌশলে আত্মসমর্পণ করিয়ে এই হায়দ্রাবাদ তারা দখল করে নিয়েছে। 2 নম্বরে 1972 সনে এই যে সেভেন সিস্টার, এই 7টি অঙ্গরাজ্য এই ভারত দখল করে নিয়েছে। 3 নম্বরে 1976 সনের 6 এপ্রিল তারা কি সিকিমকে দখল করে নিয়েছে। তাদের কিছু দালাল ছিল সিকিমে, তার নাম ছিল লেন্দুপ দর্জি। তাকে এই রয়ের এজেন্টরা মেজর জেনারেলের মর্যাদা দিয়া তার ষড়যন্ত্রের মাধ্যমে 1976 সনের 6 এপ্রিল তারা সিকিমকে দখল করে নিয়েছে। এরপরে তারা কাশ্মীরকে দখল করে নিয়েছে। এরকম একটা একটা করে যদি বলি, আর বাংলাদেশে দৈনিক তাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া দৈনিক মিথ্যাচার করে বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টি করার জন্য যত কায়দা কানুন এই মুশরিকরা করে, ঠিক কিনা কর? এই মুশরিকরা বাংলাদেশে শান্তি বাহিনী সৃষ্টি করেছে, তাদেরকে অস্ত্র এবং অর্থ দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এই মুশরিকরা বাংলাদেশে সর্বহারাদেরকে অস্ত্র দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। বর্তমান বাংলাদেশ নিয়ে খেলা শুরু হয়েছে ইসকন নিয়ে। ইসকনের একটা দুশ্চরিত্রবান, যাকে 3 মাস আগে ইসকন থেকে বরখাস্ত করা হয়েছে। এই ইসকনের কি চিন্ময় নই চরিত্রহীন জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট ছেলেদের সঙ্গে সে বলাৎকার করতো, তার ওখানে বসে বসে ধর্মের নামে এই বলাৎকারকে ইসকন থেকে বহিষ্কার করেছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করার জন্য ভারতের র হিসাবে দেশে অস্থিতিশীল সৃষ্টি করতে চায়। মুসলিম আইনজীবীকে হত্যা করেছে, এর কেন গ্রেফতার করা হবে এই নিয়ে ভারত খুব অস্থির। এবং ওই মুশরিকরা বাংলাদেশের হাই কমিশনে পর্যন্ত ইতিমধ্যে হামলা করেছে, আপনারা জানেন, জানেন না? জানেন। আপনাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে। আর ভারতকে বুঝতে হবে, ভারতের শক্তি, ভারতের ক্ষমতা, ভারতের অস্ত্র বাংলাদেশের চাইতে অনেক বেশি। কিন্তু বাংলাদেশে এমন একটি জিনিস আছে যা ভারতের কাছে নেই। বাংলাদেশের মানুষ আল্লাহর উপরে অবিচল বিশ্বাসী, তারা দেশের জন্য জীবন দিতে জানে, বহুবার প্রমাণ করেছে। ইবনু মাজাহ শরীফে একটি অধ্যায় আছে, বাবুন মা জা ফি গাজওয়াতিল হিন্দ। এই ভারতের সঙ্গে মুসলমানদের একটি যুদ্ধ হবে। আল্লাহর হাবিব বলেছেন, এই যুদ্ধে যারা জীবন দিবে তারা এমন শাহাদাতের মর্যাদা লাভ করবে, ঈসা ইবনে মারিয়ামের নেতৃত্বে দাজ্জালের সঙ্গে যুদ্ধ করে যারা শহীদ হবে, তারা যেই মর্যাদার শহীদ হবে, এই ভারতের সাথে যুদ্ধে যারা জীবন দিবে তারা সেই মর্যাদা লাভ করবে। আল্লাহু আকবার বলেন। সুতরাং তোমাদের সঙ্গে আমার একটি লড়াই হবে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বলে গেছেন, এই গাজওয়াতুল হিন্দে মুসলমানরাই বিজয় লাভ করবে, মুশরিকরা পরাজিত হবে। এই ভারত খণ্ড বিখণ্ড হবে, এই মুশরিকরা পরাজিত হবে। আর একটি কথা মনে রাখবেন, ভারতের যারা দালালি করে, ঠিক দাজ্জালের সময় ঈসা ইবনে মারিয়ামের বিপক্ষে দাজ্জালের পক্ষে গিয়া যারা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে লড়াই করবে, তারা যেমন শয়তানের দালাল, এই গাজওয়াতুল হিন্দ ভারতকে যারা সমর্থন করে, একে যারা বন্ধুত্ব মানে, ওই দেশে বৃষ্টি হইলে এই দেশে যারা ছাতা ধরে, ঠিক তারাও এদেশে দাজ্জালের দালাল। সুতরাং কোন মুসলমান দাজ্জালের দালাল হতে আপনাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে, সতর্ক এবং সাবধান থাকতে হবে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, প্রত্যেকের সঙ্গে তার বন্ধুত্ব থাকবে, কিন্তু এদেশের প্রতিরক্ষা ব্যবস্থা, স্বাধীনতা, সার্বভৌমত্ব দুর্বল করে কারো গোলাম হিসেবে বাংলাদেশ বেঁচে থাকবে না। 1971 সনে বাংলাদেশ পিন্ডির গোলামি মানে নাই। পিন্ডি আমার জাতি ভাই ছিল, পাকিস্তান আমার জাতি ভাই ছিল না, মুসলিম জাতি ভাই। তারা এদেশে জুলুম নির্যাতন করেছে, আমরা তাদের গোলামি মানিনি। আপনাদের গোলামি মানার কোনো প্রশ্নই নেই। কথা পরিষ্কার? সুতরাং আপনাদেরকে শয়নে স্বপনে হায়াতি জিন্দিগিতে যখনই ভারতের বিরুদ্ধে লড়াই হবে, এই গাজওয়াতুল হিন্দের জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আপনার হায়াত দশায় যদি এই গাজওয়াতুল হিন্দ নাও হয়, অন্তর যদি গাজওয়াতুল হিন্দের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত রাখেন, মারা যাবেন শাহাদাতের মর্যাদা লাভ করবেন। এই জন্য আপনাদেরকে তার জন্য প্রস্তুত থাকতে হবে, আর দুশ্মন আপনাদেরকে চিনতে হবে। বেশি বাড়াবাড়ি করবেন না মুসলমানদেরকে নিয়ে, মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বেশি খেলাধুলা করবেন না। মুসলিম শান্ত জাতি, তারা কারো অধিকারে হস্তক্ষেপ করে না, কারো ধর্মে কখনো হস্তক্ষেপ করে না। যার যার ধর্ম শেষে পালন করবে, যার যার ধর্ম শেষে পালন করবে। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা তাদেরকে বাধা দিব, আমরা আমাদের ধর্ম পালন করবো, তারা বাধা দিবে না। এটাই তো হওয়ার দরকার, ঠিক কিনা কন? যখন আমার উপরে আপনি হামলা করবেন, আমি বসে বসে সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বো, আর আঙ্গুল চুষবো আর কলা খাবো, আর আপনার উপরে বাই ফিটাইতে আরো ফিটান, আরো ফিটান, আরো ফিটান, না, এগুলি হবে না। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।